ওয়ালা গরিব রিক্সাওয়ালা পনেরোই আগস্ট সে গিয়েছিল বত্রিশ নম্বরে একটু ফুল কিনে ওই গরিব মানুষ সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশের সপর্দ করেছে পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেল পুড়ে দিয়েছিল তোজি এই হত্যা মামলা যে কি মের শুরু থেকে বুঝতে পারেন জনগণ এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছা তাকে সবার বিরুদ্ধে হত্যা মামলা চিফ জাস্টিস ছিলেন ফর আসলে চিফ জাস্টিস খাইরুলক সাহেব তাকে হাত করত পড়িয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা আর আমরা নিয়ে সকল নেতা কর্মী ওই 5 6 লাখ নেতা কর্মী মামলা অধিকাংশ সব হত্যা মামলা হত্যা বা বিস্ফোক এই মামলা আছে কতবার সবচেয়ে দুর্নীতি মামলা আমরা দুর্নীতি করতে যাব কেন দেশটা তো আমার দেশের কল্যাণে কাজ করেছি প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি নিজের ভাগ্য করতে তো যায়নি হ্যাঁ আমাদের উপর দুর্নীতির অভিযোগ वर्ल्ड ব্যাংকও অভিযোগ এনেছিল আমি আমার পরিবার জয় পুতুল রে তাদের বাঁচানোর সবাই বুদ্ধিত কই তদন্ত করেছে কানাডা রয়্যাল কোর্টে মামলা করেছিল সব এই মামলার রায় স্পষ্ট বলেছে সমস্ত নিজক ভুয়া আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আমরা সেই পরিবার আবেগে এখানে দুর্নীতি করতে আসিনি আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি সেটাই সম্ভব কিন্তু আজকে এই উচ্ছ্বাসের ক্ষমতায় কি করছে আওয়ামী লীগের নেতা কর্মী তাদের আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না সবার বিরুদ্ধে মামলা মানে হয়রানি করার একটা সীমা থাকে আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয় কত বড় দুঃসাহস আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না আজকে একদম স্পষ্ট কথা আওয়ামী লীগের অগ্রত কোনি কর্মী তাদেরকে গ্রেপ্তার শুধু না যারা মুক্তিযোদ্ধা সিনিয়র নেতারা তাদের হাতে হাত করা পড়িয়ে পড়িয়ে নিয়ে যায় তাদের জেলখানে ডিভিশনটা দেয় না যে কম্বলের মধ্যে রাখ কম্বল বিচ্ছেদ সেখানে থাকতে হয় তাদের উপর চরম নির্যাতন চলছে এবং অনেকেই মারা যাচ্ছে যখন মুমূর্ষ অবস্থা হয় তখন তাদেরকে হাসপাতালে নিয়ে বলে হার্ট ফেল তিরিশ জন জেল কিলিং হয়ে গেছে ইতিমধ্যেই এবং এখনো জানি তারা হচ্ছে প্রত্যেকের অবস্থা খুব খারাপ কি অনেক ডাক্তার পর্যন্ত দেখাতে দেয় না বাড়িতে খাবে একবার জেলে একবার ওই একবার ওই জেলে তাদেরকে সেভাবে করে যাচ্ছে আওয়ামী লীগের অপরাধটা কি আওয়ামী লীগের নেতা কর্মীরা জন্য কাজ করেছে আওয়ামী লীগের দেশের স্বাধীনতা এনেছে

আমি মানুষ করতে পারি না এই ছাত্রতা আন্দোলন শুরু করেছিল সেই জুলাই মাস থেকে জুলাই মাস থেকে চোদ্দ জুলাই পর্যন্ত কই একটা ছেলে গায়ে ছেলে গায়ে বা মেয়ে গায়ে তো টোকা পড়েনি তাদের গায়ে তো কেউ হাত দেয়নি যুদ্ধ অপরাধী তাদেরকে ছেড়ে দেয় তাদের গলায় ফুলের মালা ওঠে আর আমার যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতো মালা দিয়ে অপমান করে তারা নিজের জীবনে সব কিছু ত্যাগ করে স্বাধীনতা এনে দিল আজকে তাদেরকে নিয়ে